শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার Adure Swapno vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে শুনছি আমাদের সমস্ত কলা গাছগুলো ভেঙে জলে পড়ে গেছে। তো তাই আমি আর বাবা এসেছি পুকুর পাড়ে। এখানে অনেকগুলি কলা গাছ আছে, তার মধ্যে বেশ কয়েকটা পড়ে গেছে। বাবা ওগুলোকে নিয়ে একবারে আড়াতে আনছে, জলের গায়েতে নিয়ে আসছে, এনে কাটবে, কেটে ওগুলো পাড়েতে তুলে দেবে। সব কটা গাছতেই জানো তো কলা ফলেছে। আর এখানে প্রচণ্ড গভীর পুকুরটা, তো গর্ত আছে যেমন, আর জলও ভর্তি, এক গলা জল। তো সেই কারণে বাবা ধারে ধারে গেছে, গিয়ে নিয়ে আসছে। ওই এখনও দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার শেষ নেই। তো বৃষ্টি পড়ছে, তো আমিও এসেছি ওই জন্য ছাতা নিয়ে। তো বাবা কেটে ফেলছে, কেটে ওটাকে পাড়ে তুলে রাখবে। প্রচণ্ড ঝড় হয়েছে আমাদের এখানে, তো তোমাদের ওখানে কি ঝড় হয়েছে একটু কমেন্ট করে বলবে। তো বাবা দেখো কোলে করে আনতে পারে না, আস্তে আস্তে চাগিয়ে চাগিয়ে তুলে দিচ্ছে। আর এখানে পুকুরটাতে প্রচণ্ড পরিমাণে গুগলি ধরেছে, তো বৃষ্টির কারণে এই যে গাছের শিকড়ে শিকড়ে দেখতে পাচ্ছ কী হারে গুগলি ধরে রয়েছে। তো আমি একটু ক্যামেরা করছি, বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে টিপ টিপ করে। তো আমি এবার বাড়ি চলে যাব, বাবা এখনও কাটবে গাছ আর আমি বাড়ি চলে যাব। আর এইখানে রাস্তাতে প্রচণ্ড পরিমাণে কাদা। তো বাড়ি এসে আমি এখন খেতে বসে গেছি, টিফিন করছি। সকালে রুটি বানিয়েছিলাম, রুটি আর তরকারি। তো আলু চোখা দিয়ে রুটি খেয়ে নেব। এই বাড়িতে দেখতে পাচ্ছ তো মশার কামড়েতে যেন খেয়ে ফেলছে, ঠিক করে খেতেও দিচ্ছে না। আর দেখো আমাদের এই বাড়িতে রাত্রে আমরা কেউ এখানে থাকি না, তো সেই কারণে ইঁদুরের উপদ্রব এখানে শুরু করে দিয়েছে প্রচণ্ড পরিমাণে। দেখতে পাচ্ছ সুড়ঙ্গ গর্ত করেছে, ঘরের মেঝে ঢেলে দিয়েছে একবারে। তো সেই কারণে বাবা আর আমি দুজনে মিলে লেগে পড়েছি, এই গর্তগুলো বোঝাবো বা ভালো করে কাদা দিয়ে লেপে দেবো। তো বাবা আর আমি দুজনে মিলে লেপছি, বাবা বললো একটু লেপে দাও, দুজনে মিলে করলে তাড়াতাড়ি হবে। তো এই সাইডেও করেছে। আমরা এই ঘরেতে সেরকম কোনো জিনিসই বেশি কিছু রাখি না, এই ঘরের মধ্যে মানে ফাঁকাই রাখি যাতে ইঁদুরের উৎপাতটা কম হয়। তো তার সত্ত্বেও দেখতে পাচ্ছ কীরকম নালার মতো করে ফেলেছে। তো বাবা সেইগুলোকেই ভালো করে পরিষ্কার করে দিয়েছে, বললো এবার লেপে দেবো। তো না থাকার কারণে আরও ইঁদুরের উপদ্রব বেড়ে যায়। মাটির বাড়িতে এমনি ইঁদুরের উপদ্রব খুব হয়। আর যখন আমরা এখানে থাকতাম আগে, তখন তো রাত্রে ঘুমাতাম, সেই কারণে এখানে কোনো গর্ত হতো না, ইঁদুরের উৎপাত অতটাও ছিল না। কারণ এখন এখানে থাকি না বলে ফাঁকা পেয়েছে, আর ওই জন্য গর্ত করেছে।
এখন তো বর্ষাকাল, তো বর্ষাকালে মাটির বাড়িতে রোজের লাতা না দিলে এমনি বাড়ি ড্যাম হয়ে যাবে। কারণ আর বর্ষাকালে রোজের লাতা দেওয়াও যাচ্ছে না, একদিন ছাড়া ছাড়া লাতা দিচ্ছি, কারণ এমনি বাড়ি মাটির বাড়িতে এমনি স্যাঁপস্যাঁপে অবস্থা, ভিজে রয়েছে বাড়ি, তো শুকাচ্ছে না, সেই কারণে রোজে দেওয়া হয় না, একদিন ছাড়া দিই। এখন দেখছি একটু বৃষ্টি থেমেছে, তো সেই কারণে কাপড় চোপড়গুলো ভালো করে কেচে নেব, কারণ 3 দিন 4 দিন ধরে সিজুর জামা অনেক জমা হয়েছিল, তো সেগুলোই কেচে নিচ্ছি। এমনিতেই কালকের পরশুর অনেক জামা ভিজে জমা হয়ে আছে, সেগুলো মেলে দিয়েছি, তবুও বাড়িতে আছে, পাখাতে দিয়েছি, তবুও শুকাচ্ছে না। তো রৌদ্র উঠেছে, এবার রৌদ্র মেলে দেবো। আর দেখো সিজু জামা কাপড় মেলতেই দিচ্ছে না, ছাদে মাথা মাথা করে ছোটোছুটি করছে। আর ছাদে জানো তো দুটো তিনটে আলনা ছিল, তো সেইগুলোর মধ্যে একটাই ভালো আছে। আর সেই পরশু দিনেতে গাছ পড়েছিল, তো গাছ পড়ার কারণে দুটো আলনা ছিঁড়ে ভেঙে পড়ে গেছে একেবারেই। তো সেইগুলোকে বাবাকে বলেছি ঠিক করে দিতে, তো সেই কারণে বাবা আসবে বললো ঠিক করে দেবো। তো আমি ওই আলনাটাতেই সমস্ত জামা কাপড় মেলে দেবো। তো বাবা এসেও গেছে, ওই যে ওখানে ঠিক করছে। আর সিজু তো দুষ্টুমি করছে, ওখানে ছাদের ধারে চলে গেছে একেবারেই। দেখো সিজুকে বারণ করা হচ্ছে, সিজু সে শুনছে না, ছুটোছুটি করছে, এপাশ ওপাশ করছে, ধারের কাছে গেলে এমনিতেই ভয় করে বিশাল, আর ও শুধু ছোটোছুটি করে ছাদে এসে। দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে। আর ওকে আমি একা ছাদে উঠতেই দিই না, ভীষণ দুষ্টুমি করে। তো এবার ওর জামাগুলো ওই সাইডে মিলে দেবো, তো এখানে ধরে না একটা আলনাতে। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো কথা বললে শোনে না, দেখতেই পাচ্ছ ছুটোছুটি করছে ভীষণ। ও একটা কথা বললেও শোনে না, কারণ প্রচণ্ড দুষ্টামি করে, দেখতেই পাচ্ছ যেটা বারণ করবে সেটাই করে। বৃষ্টির দিনে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আজকে রান্না করব মাংসের ঝোল আর আমরা টক। তো মাংসের লাল লাল ঝোলটা রান্না করে ফেলছি, দেখতে পাচ্ছ কষা হয়ে গেছে। আর রেসিপিটা আজকে শেয়ার করলাম না। মাংসটা কষানো হয়ে গেছে, রান্নাটা করে বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, তো বাবাও খাচ্ছে, বাবার পরে আমিও খেয়ে নেব। মাংসের ঝোল আর টক থাকলে আর কি যায়। তো দেখো আমি বসে গেছি খেতে, ওখানে বাবা খাচ্ছে ঘরে আর আমি এখানে দুয়ারে খাচ্ছি।
দেখো বাবা আবারও গিয়েছিল পুকুর পাড়ে, তো ওখানে কাঁঠালি কলার গাছ পড়ে গেছে, তো সে কারণে আবার গিয়ে কেটে নিয়ে আসলো। প্রচণ্ড ঝড়ে একের পর এক গাছ পড়ে যাচ্ছে। দেখো সমস্ত গাছগুলো পড়ে গেছে, তাই সব কটাই কেটে নিয়ে চলে এসেছে। তো এগুলো রোদে দিয়ে পাকার দেবে। আর এই কলাগুলো জানো তো এখনও বাড়তো, বড় হতো, তো ছোটোতেই পড়ে গেছে ঝড়েতে, আর কি করা যাবে। তো এগুলো রোদে দেবে, এখন রোদ্রে রাখবে, তারপরে পাকানোর জন্য দেবে। তো তারপর আমার শখের মানি প্ল্যান্টের গাছটা দেখো পাতাগুলো মরে গিয়েছিলো, তো সেই কারণে অনেক দিন ধরে জল পাল্টানো হয়নি। তো সেইগুলি আজকে নিয়ে চলে জলপাড়ে নিয়ে চলে এসেছি। এখানে জলটা চেঞ্জ করে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে একবারে টবে ভরে আর যেখানে ছিল সেখানে রেখে দেবো। কত সুন্দর কচি কচি গাছগুলোর পাতাগুলো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা আমার পছন্দের গাছ, যখন আমি এনেছিলাম তখন গাছটা একদমই বাড়েনি, কিন্তু যখন থেকে দেখছি জলেতে দিয়ে রাখছি তখন দেখছি অল্প অল্প করে গ্রোথ হচ্ছে, বড় হচ্ছে। তো মাটিতে দিলে আমার হয় না, কিন্তু টবেতে এই জলেতে গাছ খুব বড় হয়ে যায় তাড়াতাড়ি, লতিয়ে যাচ্ছে দেখছি। তো আমার এটা শখের গাছ, সেই জন্য আমি ঘরের জানালাতে রেখে দিয়েছি। তো জানালার সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এটা জানলায় রেখেছি, আর একটা রেখেছি টেবিলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।